মেহজাবিনের নামে অ্যারেস্ট ওয়ারেন্ট, অভিযোগের ঝড়ে কি ঘটছে? বাংলাদেশের বিনোদন জগতে তুমুল আলোড়ন। জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিনের নামে হঠাৎ করেই অ্যারেস্ট ওয়ারেন্ট জারি। অভিযোগকারীর দাবি, তিনি নাকি ২০১৬ সাল থেকে মেহজাবিনের সঙ্গে ব্যবসা করছিলেন এবং ২৭ লাখ টাকা দিয়েছেন। কিন্তু আশ্চর্যজনকভাবে কোনো প্রমাণ নেই, না ব্যাংক লেনদেন, না চেক, না বিকাশ, না রসিদ, না চুক্তিপত্র, এমনকি একজন সাক্ষীও না। অভিনেত্রী জানালেন, এবছরের মার্চ মাসে হঠাৎ করেই তার এবং মাত্র ১৯ বছর বয়সী ছোট ভাইয়ের বিরুদ্ধে মামলা করা হয়। গত ৯ মাস ধরে তিনি কিছুই জানতেন না, কারণ অভিযোগকারী পুলিশকে সঠিক ফোন নম্বর বা ঠিকানা পর্যন্ত দিতে পারেননি। আরও অবাক করা দাবি, ১১ ফেব্রুয়ারি নাকি মেহজাবিন অভিযোগকারীকে চোখ বেঁধে হাতিরঝিলের একটি রেস্টুরেন্ট নিয়ে গিয়েছিলেন। অথচ হাতিরঝিলের মতো সিসিটিভি নিয়ন্ত্রিত এলাকায় কোনো ফুটেজ নেই। মেহজাবিনের বক্তব্য, অভিযোগকারী নিজের পরিচয়ও সঠিকভাবে জমা দেননি, এনআইডি পর্যন্ত অনুপস্থিত। মামলার খবর ছড়িয়ে পড়ার পর নতুন রহস্য, অভিযোগকারী ও তার আইনজীবীর ফোন হঠাৎ বন্ধ, যেন অদৃশ্য চরিত্ররা অন্ধকারে হারিয়ে গেছে। সবচেয়ে বড় বিস্ময়, গত ৯ মাসে মেহজাবিন কোনো নোটিশ পাননি, না পুলিশ স্টেশন থেকে ফোন, না কোর্টের কাগজ, না আইনি ডাক। অবশেষে যখন জানতে পারলেন অ্যারেস্ট ওয়ারেন্ট জারি হয়েছে, তিনি আইনি প্রক্রিয়া জামিন নিলেন। তার স্পষ্ট বক্তব্য, আমি আইনকে সম্মান করি, প্রমাণহীন অভিযোগ কখনো সত্য হয় না, সত্য আদালতেই প্রমাণিত হবে। শেষে তিনি অনুরোধ করলেন, দয়া করে সহানুভূতিশীল হন, মানুষের কথা না জেনে মিডিয়া ট্রায়াল শুরু করবেন না। গত ১৫ বছর ধরে আমি শিল্প ও দর্শকের ভালোবাসার জন্য কাজ করেছি। আজ আমাকে এমন ভিত্তিহীন অভিযোগের ব্যাখ্যা দিতে হচ্ছে, এটাই সবচেয়ে কষ্টের।